ও বুবু তুমি শুনতে কি পাও, ও বুবু তুমি শুনতে কি পাও, ফাঁসির রায় তোমার, ও ফাঁসির রায় তোমার, ফাঁসির রায় তোমার, ও ফাঁসির রায় তোমার। দেশে কবে আসবে বলো না আমার, দেশে কবে আসবে বলো না আমার, ফাঁসির রায় তোমার, ও ফাঁসির রায় তোমার, ফাঁসির রায় তোমার, ও ফাঁসির রায় তোমার। জানিও গো দিল্লিতে আছো তুমি দাদার কাছে, আজরাইল জান নিতে ঘুরছে তোমার পিছে। জানিও গো দিল্লিতে আছো তুমি দাদার কাছে, আজরাইল জান নিতে ঘুরছে তোমার পিছে। যদি পারো দেশে আসো ফাঁসি রশি গলায় কষো, যদি পারো দেশে আসো ফাঁসি রশি গলায় কষো। দেশের মানুষ অপেক্ষায় আছে তোমার, দু চোখেতে দেখিবে ফাঁসি তোমার, ফাঁসি রায় তোমার, ও ফাঁসি রায় তোমার, ফাঁসি রায় তোমার, ও ফাঁসি রায় তোমার। ও হাসিনা তুমি শুনতে কি পাও, ও বুবু জান তুমি শুনতে কি পাও, ফাঁসির রায় তোমার, ও ফাঁসির রায় তোমার, ফাঁসির রায় তোমার, ও ফাঁসির রায় তোমার। কেন এত লুকোচুরি, কেন এত বাহানা, মনে রেখো মোদি দাদা বাঁচাতে তোমায় পারবে না। কেন এত লুকোচুরি, কেন এত বাহানা, মনে রেখো মোদি দাদা বাঁচাতে তোমায় পারবে না। যত করো ছলা কলা লেগে গেছে তোমার তালা, যত করো ছলা কলা লেগে গেছে তোমার তালা। থাকতে পারবে না বেশি দিন পার, তাড়াতাড়ি ধরে আনা হবে পার। ফাঁসির রায় তোমার, ও ফাঁসির রায় তোমার, ফাঁসির রায় তোমার, ও ফাঁসির রায় তোমার। ও হাসিনা তুমি শুনতে কি পাও, ও বুবু জান তুমি শুনতে কি পাও, ফাঁসির রায় তোমার, ও ফাঁসির রায় তোমার, ফাঁসির রায় তোমার, ও ফাঁসির রায় তোমার। দেশে কবে আসবে বলো না আমার, দেশে কবে আসবে বলো না আমার, ফাঁসির রায় তোমার, ও ফাঁসির রায় তোমার, ফাঁসির রায় তোমার, ও ফাঁসির রায় তোমার।